হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। তো বর্তমান তরমুজ নিয়ে আসলাম, 10 টাকার তরমুজ। এনেছে 10 টাকার তরমুজ, কেজি 10 টাকা, 4 কেজির দাম হয়েছে 40 টাকা। 4 কেজি দামের 40 টাকা হলে, আর আঙ্গুর আসামে কিন্তু দুনিয়ার দাম তরমুজের 10, 20 টাকা, 50 টাকা করে তরমুজ, 50 টাকা করে কেজি তরমুজ। তাহলে 50 টাকা করে কেজি তরমুজের দাম হলে 200 টাকা, আর আঙ্গুর এনে 40 টাকা কেজি নিছে তরমুজ তামিলনাড়ু। এতটা যে সস্তা দাম, কিন্তু সস্তা দামের মধ্যে যে এতটা মিষ্টি বাড়াবো, কিন্তু তরমুজটা কিন্তু আচরিত ভাবে গেছে, হ্যাঁ। আর বেশি বেশি খাস করে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবে, বেশি বেশি সবাইকে ভিডিওটা দেওয়ার জন্য সবাইকে চেষ্টা করে দিবে। আর এই যে দেখতেছ, মজার করে নুন টুন দিয়ে আর এরকম মজার করে নুন টুন দিয়ে পুড়ে করে গামামু, গামামু মানে নুন টুন দিলে নুনটা নুনটা লাগবো, খুব মজার একটা টেস্ট লাগবো। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি অল্প শেয়ার দিয়ে দিবে, বেশি বেশি লাইক করে দিবে, সবাইকে দেওয়ার জন্য সুযোগ করে দিবে। আর তরমুজের ভিডিওটা সবাই ভিডিও বানাচ্ছে, আমি ভাবলাম যে তাহলে একটা মাইন্ডে থেকে একটা ভিডিও বানাই, কিন্তু তাও যে এতটা ভালো হবো, কিন্তু তরমুজটা যে এত ভালো হবো, কিন্তু আচরিত ভাবে গেছে গা। হ্যাঁ, আর তরমুজ এখন যে নুন টুন দিয়ে, নুন টুন দিয়ে আমাদের ফেসবুকে দেখতেছেন তো ফেসবুকটা সবাইকে ফলো করে দিবেন, ফলো করে দিয়ে সবাইকে জানায় দিবেন। আর ইউটিউবে দেখতেছেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে ছোট্ট করে একটা জানায় দিবেন। আল্লাহ হাফেজ।